যেখানে গান বাজনা বেহাপনা হয় সেখানে ফেরেশতা থাকে কি থাকে না? যে বিয়ের বাড়িতে গান বাজনা হয়, নাচানাচি হয়, লিখে নেন ওইখানেও আল্লাহ পাকের রহমতের ফেরেশতা থাকে না। ঠিক কি না বলেন? অথচ এখন আমাদের বিয়ের অবস্থা এমন, বিয়ে বিয়ে বাড়িতে বক্স থাকবেই, নাচ গান হওয়াই লাগবে, তাছাড়া ওই বিয়ে হয় না। হয় আমাদের এই সমাজে নাচ গান হয়? এই সমাজে হয় কি? আমাদের সমাজে হয়। কালকে রাত্রে ঘুমাইতেই দেয়নি। কি বলবো বলেন, কি বলবো? সারা রাত বাজিয়েছে গান বাজনা, এমনকি ফজরের পর থেকেও নিয়েছে। এমন একটা অবস্থা। বাধা দেবেন কিভাবে? বাধা দিলেই সমস্যা, সমস্যা তো হবেই, ও তো শুনবেই না, বরং আরো বিশৃঙ্খলা সমাজে সৃষ্টি হয়ে যাবে, ঠিক কি না? আপনি লিখে নেন, ওই বিয়ের বাড়িতে আর আল্লাহ পাকের ফেরেশতা নাই, এজন্য বিয়েগুলোতে বরকত দেয় না আমার আল্লাহ। গান বাজনা করা যাবে না।